হক শব্দের দুইটা অর্থ আছে। একটা অর্থ হইল সত্য, যেমন আমরা কই হক পথে চলা, হক কথা কওয়া, এইরকম। আরেকটা অর্থ হইল অধিকার। হক বলতে যে অধিকার বোঝায়, এই অধিকার আবার দুই ধরনের। একটা হইল হকুল্লাহ, মানে আল্লাহর লগে বান্দার হক, আরেকটা হইল হকুল ইবাদ, মানে বান্দার লগে বান্দার হক। আল্লাহর হক হইল বান্দার উপর আল্লাহ পাকের অধিকার, অর্থাৎ বান্দায় আল্লাহ পাকের ইবাদত করব, আল্লাহর আদেশ মানব, নিষেধ থেকে দূরে থাকবে। আর বান্দার লগে বান্দার হক হইল এক বান্দা আরেক বান্দারা প্রতারিত করব না, ঠকাইব না, জুলুম করব না, অত্যাচার করব না, এক বান্দা আরেক বান্দার লগে মিছা কথা কইতো না, সবাই সবার অধিকার সম্পর্কে সচেতন থাকবো। সন্তানের উপর বাপমার কি অধিকার আছে, সন্তান এগুলি পূরণ করব। বাপমার উপর সন্তানের কি অধিকার আছে, বাপমার এটি পূরণ করতে হইব। স্বামী স্ত্রীর অধিকার আদায় করব, স্ত্রী স্বামীর অধিকার আদায় করব, প্রতিবেশী প্রতিবেশীর হক আদায় করব। এটার নাম হলো হকুল ইবাদ। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, দাড়ি টুপি রাখা, পবিত্র থাকা, এটি সব হইল গিয়ে আল্লাহর হক। তো কোনো বান্দা যদি আল্লাহর হক আদায় না করে, আল্লাহ পাক চাইলে তারে শাস্তি দিতে পারেন, আবার চাইলে তারে মেহেরবানি করে ক্ষমাও করে দিতে পারেন। কিন্তু বান্দার হক যদি বঞ্চিত বান্দায় তার হক যদি দাবি না ছাড়ে, তাইলে যে ব্যক্তি নিয়ে তার হক নষ্ট করছে, আল্লাহ পাকও তার এই অপরাধ ক্ষমা করবে না। অর্থাৎ মহান আল্লাহ পাকের কথা হইল যে তার হক তিনি চাইলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দার হক বান্দা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করতো না। প্রাসঙ্গিকভাবে এই জায়গার মধ্যে একটা আলোচনা হইতেছে, মুসলমানদের মধ্যে অনেকে এই কথাটা ভুলভাবে কোন যে বান্দার হক বান্দায় ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করতে পারতো না। বা এটা কিন্তু ইমান বিধ্বংসী কথা। আল্লাহ পারতো না কথাটা এইভাবে না, কথাটা কইতে হবে বান্দার হক বান্দায় ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করতো না, আল্লাহ পারতো না, এটা কোন যেত না। বান্দার হকের প্রতি আল্লাহ এবং তার রসুলের যে এমন কঠোরতা, এই ব্যাপারে একটা হাদিস আছে। নবীজি একবার হ্যার সাহাবিগো কইতাছে যে আচ্ছা তোমরা কি জানো গরিবকে? সাহাবিরা কইল হুজুর জাগনি পর্যাপ্ত পরিমাণ ধন সম্পত্তি নাই, টাকা পয়সা নাই, আমরা তো হ্যাঁ গরিব কই। নবীজি কইল না, এই ব্যক্তি গরিব না, গরিব হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ, রোজা, যাকাত সব কিছু লইয়া হাসরের ময়দানে উঠছে, কিন্তু হ্যার লগে লইয়া উঠছে দুনিয়াতে হ্যাঁ কেউ ওরা গাইল দিছিল, কেউ ওরা মারছিল, কেউ ওর উপর জুলুম করছিল, কেউ ওরা অপবাদ দিছিল, এক কথায় মানুষের হক নষ্ট করছিল। এই লোকগুলি এই ব্যক্তির যত নেক আছে সব নেক তার নিয়ে নিব। অর্থাৎ এই নামাজি রোজদার ব্যক্তির সকল ইবাদত সকল নেকি এই পাওনাদাররা নিয়ে নিব। এক সময় দেখা যাইব যে সব নেক দেওয়ার পরও সব হক আদায় করা হয় নাই, তখন ওই হকদার গো যে সমস্ত পাপ আছে ওই পাপগুলি তার আমলনামায় দিয়া দেওয়া হইব, আর এই পাপের বদলতে সে জাহান্নামে যাইব। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন চিন্তাটা করেন, এত বড় পরহেজগার, এত বড় নামাজি রোজদার, এরপরও কিন্তু তার জাহান্নামে যাইতে হইতাছে শুধুমাত্র বান্দার হক আদায় না করার কারণে।
আমাকে সমাজের মধ্যে মুসলমান কিন্তু কারো সৎ মানুষের ব্যাপারে এই কথাটা বেশি কয় যে নামাজ রোজা করে বা নামাজ রোজা করেন ভাই, নামাজটা পড়েন, আরে মিয়া আপনার রাহেন আপনার নামাজ মিয়া। আপনি যদি নামাজ পড়তেন আপনি আরেকজনের হক নষ্ট করতেন না। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সব ধরনের অশ্লীল ও খারাপ কাজ থেকে মানুষের বিরত রাখে। আপনি যদি নামাজি হইতেন আপনি আরেকজনের উপর জুলুম করছেন কেমনে? আপনি যদি নামাজি হইতেন আপনি আরেকজনের হক নষ্ট করছেন কেমনে? আপনি যদি সত্যিকার অর্থে নামাজ আদায় করতেন আপনি পরের সম্পত্তি ভোগ করছেন কেমনে? ভাই হইয়া বোনের সম্পত্তি দেন নাই, বাপ হইয়া মাইয়ার সম্পত্তি বুঝাই দেন নাই, আশেপাশের মানুষের সম্পত্তি দখল করছেন, জমি দখল করছেন, মানুষের টাকা পয়সা নিয়া মানুষের টাকা পয়সা শোধ করেন নাই, বাকি খাইয়া বাকি আদায় করেন নাই, মানুষের একটা কথা আপনার কাছে আমানত রাখছে, আপনি এই কথা গোপন কথা প্রকাশ করে দিছেন, বিভিন্নভাবে মানুষের লোকে ছলনা করছেন, বঞ্চনা দিছেন, গায়ের জোরে একটা মানুষের গায়ে হাত তুলছেন, আপনি আবার কোন নামাজি? আপনি যদি নামাজি হইতেন, আল্লাহ তো কোরআনে কইছেন নামাজি গুনাহ করে না, আপনি গুনাহ করছেন, তার মানে আপনি নামাজি পড়েন নাই মিয়া। তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী বুঝলাম সবচেয়ে গরিব ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজি রোজদার অন্য দিকটা পরহেজগার হওয়ার পরও হ্যাঁ যদি কোনো বান্দার হক নষ্ট করে তার এই নামাজ রোজা সব মূল্যহীন, আর তার এই বান্দার হক নষ্ট করার কারণে তার ওই আমলগুলির কোনো দাম থাকলো না, সে জাহান্নামে যাইব। আমাদের সমাজে মানুষ যদি নতুন বিয়া শাদী করে তখনও কিন্তু এই কথাগুলি কয়, বউ কি নামাজ পড়ে, কে বউ কি চোসলামানি করে, এই কথাটা কি জিগান কেউ? কি গো বউ কি মিছা কথা কয়নি, বউ কি কোনো মানাম করেনি, বউ কি গীবত করেনি, এগুলি তো কেউ জিগান না। খালি জিগান বউ কি নামাজ পড়ে, বউ পর্দা করে, তার মানে নামাজ পড়লে পর্দা করলে আপনার সাত খুন মাফ, আপনার সকল অপরাধ জায়েজ হয়ে যেতেছে। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি, আপনার নামাজে রোজদার হওয়ার পরও যদি অন্যের হক নষ্ট করেন, কারোর উপর জুলুম করছেন, কাউকে আপনি মারছেন, কারোর উপর আপনি অপবাদ দিচ্ছেন, অর্থাৎ যদি কোনো মানুষ কোনো একটা অপরাধ করেন নাই, আপনি মিথ্যাভাবে ওই অপরাধটা ছড়াইছেন, অন্যের কাছে কইছেন যে সে এই অপরাধটা করছে, এইভাবে অপবাদ দিচ্ছেন, তা আপনি আবার কিসের নামাজে কিসের রোজদার? অর্থাৎ এই পাপগুলি থেকে আপনি বিরত থাকেন নাই, আপনার নামাজ রোজার কোনো মূল্য নাই। নামাজ রোজা তো আল্লাহর হক, কিন্তু আপনি যে বান্দার হক নষ্ট করছেন, আল্লাহ নিজে এটারে অনেক বড় গুরুত্ব দিছে। আল্লাহ রসুল কইছে সবচেয়ে গরিব ওই ব্যক্তি, অর্থাৎ আপনি নেকের ধনে আপনি ধনী হইতে পারেন নাই। আপনি যদি বান্দার উপর জুলুমের গুণাটা কানতে না লইতেন তাহলে আপনিও ধনী হিসাবেই জান্নাতে যেতে পারতেন।